বদ্রীনাথ মন্দিরটি উত্তরাখণ্ডের চামেলি জেলার অলকানন্দা নদীর তীরে অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 3133 মিটার উপরে। মন্দিরের তিনটে কাঠামো রয়েছে: গর্ভগৃহ, দর্শন মণ্ডপ এবং সভা মণ্ডপ। গর্ভগৃহের শঙ্কু আকৃতির ছাদ প্রায় 15 মিটার লম্বা, যার উপরে একটা গম্বুজ, একটা সোনার প্রলেপযুক্ত ছাদ দিয়ে আবৃত। সম্মুখ ভাগটি পাথরের তৈরি। প্রধান মন্দিরে বদ্রীনারায়ণের 1 ফুট শালিগ্রামের তৈরি দেবতা রয়েছে, যা একটি বদ্রী গাছের নিচে সোনার ছাউনির মধ্যে অবস্থিত। বদ্রীনারায়ণের একটি হাতে শঙ্খ এবং একটি চক্র ও অপর দুটি বাহু যোগমুদ্রায়। মন্দিরটি ভাতৃ দ্বিতীয়ার পর অক্টোবর নভেম্বর মাসে বন্ধ থাকে। 40 মাইল দূরে অবস্থিত জ্যোতির্মঠে নরসিংহ মন্দিরে বদ্রীনাথের চিত্রটি স্থানান্তরিত হয়। পরের বছর অক্ষয় তৃতীয়ায় মন্দিরটি আবার খুলে দেওয়া হয়।